দেখব, কোথায় কি সমস্যা দেখব, সেই মোতাবেকই আমার আজকে একটা বিশ্ববিদ্যালয়ের কনভোকেশনে হ্যাঁ বলা। এবং আমার কিন্তু একদিনের জন্য আসা না, আমার ওই রেমা কেলেঙ্গাতে যাওয়ার কথা, সাতছড়িতে যাওয়ার কথা, লাউয়াছড়ায় যাওয়ার কথা, কিন্তু সেই মাঝখানে হঠাৎ করে আমার উপর এই দায়িত্বটা আসলো। এবং যে কাজটা আমাদের উপর অ্যাসাইন করা হয়েছে, আমি মনে করি কাজটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আসলে একটা জাতির ভাগ্য নির্ধারণী কাজ। ভোট তো অনেকে দিয়েছেন। আচ্ছা, এই রুমে কারা কারা আছেন যারা জীবনে প্রথমবারের মতন জাতীয় নির্বাচনে ভোট দেবেন? যে এর আগে কোনো, একটু হাতটা বড় করে তোলেন। আচ্ছা, মানে জাতীয় নির্বাচনে এই প্রথমবার আপনারা ভোট দেবেন। আর মানে গত 16 বছর আমরা সে অর্থে ভোটের আবহ পাইনি। 2009-এ ভোট দিয়েছিলাম, তারপরে আর ভোট দেওয়ার, আমাদের বার কাউন্সিলে ভোট দিয়েছি, কেউ হয়তো প্রেস কাউন্সিলে ভোট দিয়েছেন, কিন্তু আমাদের দেশটাকে আমরা যদি খালি বলি 16 বছরেই যা হবার হয়েছে, তার আগে আমরা খুব ভালো ছিলাম, সেটা মনে করার কোনো কারণ নেই। আমরা আসলে দেশটা বা পদ্ধতিগুলো গঠন করি নাই। আমরা সরকার গঠন করেছি, বিরোধী দল গঠন করেছি, ওদের মধ্যে বিবাদ হয়েছে, ওদের মধ্যে সমঝোতা হয়েছে, কিন্তু এইবার যেটা হয়েছে, জাতির মধ্যে একটা সমঝোতা এসছে। জাতির মধ্যে কিন্তু এর আগেও সমঝোতা এসেছিল। একসময় আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছি, সে সময়ও স্বৈরাচার বিরোধী সমঝোতা হয়েছিল। আবার গত বছর আমরা স্বৈরাচার বিরোধী এবং গণতন্ত্রের পক্ষে একটা সমঝোতা করেছি। এই সমঝোতা কিন্তু জাতিগত একটা সমঝোতা। আমাদের যেটা হয় যে এই জাতিগত সমঝোতার মধ্যে নানান স্বার্থ চলে আসে, পরবর্তীতে নানান দল চলে আসে, নানান মতাদর্শ চলে আসে। আমাদের যেটা আপনাদেরকে বলার কথা স্পষ্ট করে, সেটা হচ্ছে এইবার দুইটা ভোট দেবেন।